টক্সিক মানুষজনকে চেনার বেশ কিছু উপায় আছে। আজ আমি এমন 5টি উপায় আপনাদেরকে বলে দেব, যাতে করে আপনারা সেই টক্সিক মানুষগুলো থেকে একটু সাবধানে থাকতে পারেন, নিজেদেরকে সুরক্ষিত রাখতে পারেন। 1 নম্বর, তারা সব সময় শুধু বলতে চায়। টক্সিক মানুষরা সবসময় নিজের কথা বলতে চায়। অন্যের আবেগ বা অনুভূতিকে তারা খুব একটা গুরুত্ব দেয় না। নিজের আবেগ অনুভূতিকে প্রকাশ করতে পারলেই তারা বাঁচে। তাই নিজের কথাই তারা সবসময় বলবে, আপনার কথা তারা কখনোই শুনবে না। 2 নম্বর, এরা সব সময় সবকিছুতে নেতিবাচকতা খুঁজবে। আশেপাশে সব কিছুর ভুল ধরবে, খুঁত খুঁজে বের করবে, সবার সমালোচনা করবে। দেখবেন এই মানুষগুলো কখনোই কারোর সত্যিকারের প্রশংসা করে না, সে যেই হোক না কেন। 3 নম্বর, সামনের জনকে ছোট করে দেখা। এই ধরনের মানুষগুলো দেখবেন ঠাট্টার ছলে কিংবা সরাসরি আপনাকে এমন কথা বলে ফেলবে যাতে করে আপনার আত্মবিশ্বাস নষ্ট হয়। আপনি ভালো কোনো কাজ করলেও এরা প্রশংসা তো দূরে থাক, বরং সেই কাজের সমালোচনা করে আপনাকে প্রশ্ন করতে বাধ্য করবে, আসলেই কি আপনি এতটা খারাপ, কিংবা আসলেই কি আপনি কখনোই সফল হতে পারবেন না। 3 নম্বর, আপনাকে ছোট করে দেখা বা উপহাস করা। এই মানুষগুলো দেখবেন সব সময় মজার ছলে কিংবা সরাসরি আপনাকে এমন কথা বলবে যাতে করে আপনার আত্মবিশ্বাস নষ্ট হয়ে যায়। আপনি যত ভালো কাজই করেন না কেন, তারা সেই কাজের ভুল খুঁজে বের করবে এবং আপনাকে ছোট দেখানোর চেষ্টা করবে। এই মানুষগুলো সবসময় আপনাকে নিয়ে উপহাস করবে। 4 নম্বর, এরা সবসময় নিজেকে ভিকটিম বানায়। এদের চোখে বাকি সবাই দোষী, কিন্তু নিজের দোষ এরা কখনোই স্বীকার করে না, বরং নিজের দোষ অন্যের ওপর চাপিয়ে দেয়। 5 নম্বর, এই লক্ষণটা আপনি আপনার মধ্যে দেখবেন। টক্সিক মানুষজনের সাথে থাকলে আপনি মানসিকভাবে ক্লান্ত, ভারাক্রান্ত অনুভব করবেন। আপনার মধ্য থেকে পজিটিভিটি চলে যাবে, একটি নেগেটিভ ভাইব আপনি অনুভব করবেন। এটি হলো সবচেয়ে বড় সতর্ক সংকেত। এই 5টি লক্ষণ যদি আপনি কারোর মধ্যে দেখেন, তাহলে ধরে নিতে পারেন সে হয়তো টক্সিক পার্সোনালিটির মানুষ, এবং এই মানুষজনের কাছ থেকে দূরত্ব বজায় রাখলে আপনার জন্য মঙ্গল।